বারিশ হক কেন এত বেশি চার্জ নেয়? এটা সবচেয়ে বেশি সমালোচনা।
হুম হুম
আমি নিজেই এটা একটু ভাঙিয়ে দিতে চাই। সেটা হচ্ছে ওই যে বললাম যে আমি কিন্তু আমার পারিশ্রমিক বাড়াইনি ভাইয়া, ব্র্যান্ড ওনার্সরাই কিন্তু আমার পারিশ্রমিক বাড়িয়েছে একটা টাইমে।
হুম
কেন আমি বলি, যখন খুব বেশি কাজের প্রেশার থাকে আমি কিন্তু শিডিউল দিতে পারি না, স্পেশালি ঈদের সময়গুলো বা যে কোনো ফেস্টিভ মোড যখন আসে তখনই কিন্তু আমরা কাজের বেশি অফার পাই।
হুম হুম।
তো তখন কিন্তু ব্র্যান্ড থেকেই বলে যে না, আপনি আমাদের হয়ে কাজ করেন।
তখন যে বেশি টাকা দেয়।
হ্যাঁ, ডেফিনিটলি বলবে যে আমি আপনাকে ডাবল চার্জ করছি, আপনি আমাদের হয়ে কাজ করেন, আপনি ওইখানে যাবেন না, ওই ব্র্যান্ডে যাবেন না। এবং আমি অনেকগুলো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর যাদের সাথে আমার 3, 4, 5 বছরের চুক্তি হয়ে গেছে। তো তারা কিন্তু দ্বিগুণ অর্থ লগ্নি করে আমাকে তাদের ব্র্যান্ডের হয়ে কাজ করার জন্য সাইনিং করে ফেলেছে যে আমি অন্য ব্র্যান্ডের সাথে কাজ করতে পারবো না।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে কিন্তু মার্কেট ডিমান্ড অনুযায়ী আপনার পারিশ্রমিকটা নির্ধারণ হয়ে যাচ্ছে। এরকম না যে আমি চাচ্ছি তারা দিচ্ছে না বা তারা দিচ্ছে, এরকম না। আর এক্স্যাক্টলি, অটোমেটিক্যালি, হ্যাঁ।
মানে এটা বিষয়টা হচ্ছে অটোমেটিক্যালি এটা হয়ে গেছে, ডে বাই ডে আস্তে আস্তে এটা হয়ে গেছে।
যেমন আমি তো এই রেমুনারেশন নিয়ে কাজ শুরু করিনি ডেফিনেটলি। যখন আমার কাজের দক্ষতা তারা দেখেছে, ডেফিনেটলি সেল তো, sale is the main point.
তো যদি আমি এক কথায় বলি যে বারিশ হকের মার্কেট ডিমান্ড কত টাকা?
<chuckles> এইটা আসলে ওপেন সিক্রেট, বাট তারপরও সরাসরি আমি মূল্যটা বলতে চাই না কেন? কারণ দেখা যায় যে আমাদের সাথে যারা কাজ করে সবাই তো কষ্ট করে কাজ করছে, বাট সবার পারিশ্রমিক এক হবে না।
হুম হুম হুম।
আমরা যদি অভিনয়ের সেক্টরে দেখি বা বড় পর্দার সেক্টরে দেখি, এমনকি যারা গান গায়, স্টেজে গান করে, তাদেরও কি পারিশ্রমিক সেম হয়? হয় না।
না, সেম তো হবে না, এটা তো মূল্যায়ন হবে তার কাজ দিয়ে মূল্যায়ন হবে।
কখনোই সম্ভব না। হুম।
হুম।
তো সেভাবেই আর কি, মানে আমাকে নিয়ে বেশি চর্চা হয় কারণ সবার একটা ধারণা যে আমি highest paid brand promoter in Bangladesh right now.
তোমার কি ধারণা? সবার তো ধারণা তুমি সবচেয়ে বেশি নিচ্ছ।
আমি মনে করি যে এই কাজের যে ফ্রেজটা, এইটা ধরে রাখাটা অনেক ইম্পর্টেন্ট।
হুম হুম। না মানে তুমি সবচেয়ে বেশি পারিশ্রমিক নাও কিনা?
হ্যাঁ, হয়তো নেই, কারণ এটা ব্র্যান্ডের মালিকরা আমাকে বলেছে যে আপনি হাইয়েস্ট পেইড, আমরা বাকিদেরকে এত পেমেন্ট করে আনি না, কিন্তু তারাই কিন্তু আনছে, কারণ তারা ওই স্যাটিসফ্যাকশনটা পাচ্ছে।
হুম হুম। কিন্তু তোমার ব্যাপারে একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে তুমি একটা সিন্ডিকেটের কথা বলা হয় যে বিভিন্ন একটা সিন্ডিকেটে তোমরা কাজ করো, বিশেষ করে তুমি, অপু বিশ্বাস, গৌতম সাহা, হ্যাঁ, এদের নিয়ে একটা সিন্ডিকেট আছে, দিঘিও আছে, হ্যাঁ, যারা ঘুরে ফিরে একই কাজ করা হয় বা কোনো ক্লায়েন্ট যদি বা কোনো কোম্পানি যদি তোমাকে চায়, তুমি তখন প্রেফার করো যে না, অপু দিদিকে নিতে হবে বা গৌতম সাহা দাদাকে নিতে হবে।
দিঘিও আছে। হুম, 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 এক্স্যাক্টলি।
বিষয়টা কি আসলে?
আসলে বিষয়টা হচ্ছে টিম ওয়ার্ক।
হুম
হুম? আমরা এমনভাবে টিম ওয়ার্ক করে থাকি যে একদম বেস্ট একটা প্রমোশন আমরা নিয়ে আসি। মানে কাজ করতে করতে এই জিনিসটা হয় যে একটা ব্র্যান্ডের আমরা ওপেনিং করলাম, সাপোজ আমি, অপু বিশ্বাস দিদি, গৌতম সাহা দাদা, এই জুটিটা।
হুম
মানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেল, তখন অন্য ব্র্যান্ডের মালিকরা চাবে কি ওই সেম হিটটা আমাদেরকেও দেন, আমরা ওরকম চাই, প্রোগ্রামটা একদম পারফেক্ট হোক, এরকম হোক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন আমি যদি সাজেস্টও করি যে সাপোজ আপনি XYZ কে নেন, আরো অনেক নায়িকারা আছে, না, তারা ওই রিস্কটা নিতে চায় না যে আমি লাখ লাখ টাকা বাজেট দিয়ে আনবো।
আচ্ছা, তার মানে যেটা হচ্ছে তোমরাও চাচ্ছ যে আরো অন্যদেরকে নিয়েও কাজ করতে তোমরাও চাচ্ছ, বাট
মানে পরীক্ষিত আর্টিস্ট দিয়ে তারা কাজ করাতে চায়। হুম হুম। পরীক্ষিত আর্টিস্ট চায় তারা, যে যারা অলরেডি হিট, অলরেডি একটা শো হিট করেছে তারা, হ্যাঁ।
পরীক্ষিত আর্টিস্ট চায়। হুম, হুম।
তো আমি চাই আমার এখানেও এরকম হোক। তো এমন না যে আমরা কিন্তু অন্যদেরকে নিয়ে কাজ করি না, কিন্তু যে হিট হয় না সবগুলো কাজ, হিট বারবার ওই সেম জুটিটা হতে থাকে, that's why তাদেরকে নিয়ে বেশি আলোচনা হয়।
যে কারণে তারা চাচ্ছে।